হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's World আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওর টপিক হচ্ছে ঘরে বসে আপনি কিভাবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারবেন। বন্ধুরা, আমরা যখন ডক্টরের কাছে যাই তখন আমাদের হঠাৎ করে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর হঠাৎ করে দেখা দেয় আমাদের ডায়াবেটিস। তখন ডাক্তার আমাদের কিছু নির্দেশনা বাণী বলে, এভাবে এভাবে চলবেন, এভাবে এভাবে করে খাওয়া দাওয়া করবেন, তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। কিন্তু সবসময় আমরা এই জিনিসগুলো মেনে চলতেও পারি না। তাই আমি আপনার আজকে ভিডিওতে আপনাদের সাথে তিনটা সিক্রেট শেয়ার করব, যেটা মেনে চললে আপনি অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনার ডায়েট। আপনি ডায়েটে কী রাখতেছেন, আপনি কি কম খাবেন কি বেশি খাবেন, এই জিনিসটা এক নম্বরে থাকতেছে। প্রথমত হচ্ছে আপনার কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট বলতে আমরা কি বুঝি? ভাত, রুটি, পাউরুটি, বিস্কিট, চিড়া, মুড়ি, এগুলো হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট। এই কার্বোহাইড্রেট খাবারগুলো আপনি কম খাবেন, চিনি জাতীয় খাবার আপনি কম খাবেন। এগুলোর পরিমাণে যদি আপনি দুই কাপ ভাত খেতে পছন্দ করেন তাহলে আপনি এক কাপ খাবেন, দুই পিস পাউরুটি পছন্দ করলে এক পিস পাউরুটি খাবেন। আপনি এই খাবারগুলো কম খেতে হবে, তাহলে আশা করি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। আপনি বেশি করে খাবেন আপনার ফল, শাকসবজি, এই ধরনের গ্রিন গ্রিন শাকসবজি যেগুলো, এগুলো আপনি বেশি করে খাবেন। সবজি খেতে আপনাকে কোনো ডক্টরই বারণ করবে না। সবজি আপনি যত বেশি খাবেন ততই আপনার জন্য ভালো হবে, আপনার অ্যাক্টিভিটিস ভালো থাকবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার এক্সারসাইজ। আমরা এই এক্সারসাইজ করতে গিয়ে আমরা অনেকগুলো মিস্টেক করি। আমাদের অনেক ভাইয়ারা আছে, অনেক আপুরা আছে, অনেক মা আছে, বোন আছে, সবাই আপনার এই এক্সারসাইজটা করতে পছন্দ করি না। কিন্তু দেখা গেছে আপনি যদি সকালে ফজর নামাজ পড়ার পরে আপনি ত্রিশ মিনিট ফজর নামাজ পড়ার পরে যদি আপনি ত্রিশ মিনিট হাঁটেন, তখন রোদ থাকে না, তখন ওয়েদারটা অনেক ভালো থাকে। আপনি ত্রিশ মিনিট হাঁটলেন, হাঁটার পরে আপনি আপনার প্রত্যেক দিন একই রুটিনে থাকতে পারলেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি সকালে না পারেন, কোনো কারণে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মিস্টেক হয়েছে, তাহলে আসরের পরে আসরের পর আসরের নামাজটা পড়ার পরে আপনার তখন ওয়েদারটা ঠান্ডা থাকে, তখন আপনি ত্রিশ মিনিট হাঁটতে পারেন। আপনার এক্সারসাইজ মাস্ট লাগবে, না হলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে না। আপনি ট্যাবলেট খান, ইনসুলিন দেন, যেটাই করেন আপনার এক্সারসাইজটা লাগবে। তিন নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে ডিপ্রেশান। ডিপ্রেশানে আপনাকে থাকাই যাবে না। আপনার অনেক সময় দেখা গেছে কারো কাছে আপনি ডায়াবেটিস মাপলেন, হঠাৎ ডায়াবেটিস বেড়ে গেল, এটা নিয়ে আপনি সারা রাত মাথার ভিতরে হাঁটালেন, ওই টেনশনটার কারণে আপনার ডায়াবেটিস আরও বেড়ে যায়। আপনার ডায়াবেটিস উঠানামা করুক, আপনার ডায়াবেটিস কম হোক বেশি হোক যাই হোক, আপনি ডিপ্রেশনে থাকবেন না। কারণ এটা আপনার শরীরে এক এক ধরনের যে জিনিস, যে রোগটাকে আপনি এনজয় করে এনজয় করে কাটাতে হবে। আপনার ডায়াবেটিস বেড়ে গেছে, এটা নিয়ে আপনি টেনশন করে আরও বেড়ে যাবেন। আপনার ডায়াবেটিস একদম কমে গেছে, এটা নিয়েও আপনি আরও টেনশন করবেন। এই ডিপ্রেশনটাকে এই ডিপ্রেশন থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট মুক্ত থাকতে হবে।
ডিপ্রেশন করাই যাবে না। তাহলে বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানালাম তিনটা সিক্রেট। এক হচ্ছে আপনার ডায়েট, কার্বোহাইড্রেট কম খাবেন, শাকসবজি এগুলো বেশি খাবেন, ফল ফল খেলেও আপনি একটা ফল অর্ধেক করে খাবেন। দুই নাম্বার হচ্ছে আপনার ত্রিশ মিনিট এক্সারসাইজ সকালে সকালে বা সন্ধ্যায় আসরের পরে এক্সারসাইজ করবেন। তিন নাম্বার হচ্ছে আপনার ডিপ্রেশন করা যাবে, সে তো উঠে গেছে, বেড়ে গেছে কোনো কারণে, আমি খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করবো, আমার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ থাকবে। আমার ডায়াবেটিস একেবারে কমে গেছে, এটা নিয়েও টেনশন করা যাবে না। ডায়াবেটিস কমে গেছে তাতে কী হয়েছে, আমি একটু মিষ্টি জাতীয় খাবার খাই বা একটু নিয়ম কানুন মেনে চললে আমার ডায়াবেটিসটা আবার আগে আগের পর্যায়ে চলে আসবে। কিন্তু আপনি যদি খাওয়া দাওয়া, এক্সারসাইজ, আপনার ডিপ্রেশন এই তিনটা যদি একই নিয়মে রাখেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত হন, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।